আমার বোন তোমার তালাক দিছে, আর তুমি তোমার ছেলেরে দিয়ে, আমার বাইকনারে দিয়ে আমার হুমকি দাও। তোমার ছেলে আমাকে বলে, মামু তুমি আসলে হ্যান করুম ত্যান করুম, এই দুঃখে ভিডিওটা করতেছি। তোমার বউ তোমার কারণে তালাক দিছে, আমার কি দোষ? এখন যদি একটু বিস্তারিত খুইলা বলি, ভুইলা গেছো? আমি যখন দুবাই থেকে বাংলাদেশে যাই, তুমি তো জেলের মধ্যে আসিলা, তোমার বউ আসিল কই? তুমি আমার বোনের অত্যাচার করে বাড়িতে বাইর করেছো তিন লাখ টাকা ডিমান্ড করিয়া, বাইর করে দিয়া কদিন পরে তুমি তো জেলে চলে গেলা অবৈধ কাজ করিয়া। আমি জেলের মধ্যে দেখতাম গেছি আমার গার্জিয়ানে কত উপেক্ষা করে, গিয়া তোমার সান্ত্বনা দিয়েছি। জেল থেকে আসার পরে মেম্বার, চেয়ারম্যান, গোষ্ঠীর সব কিছু, তোমার গোষ্ঠীর আমার গোষ্ঠীর সবাই বসে মিটিং করে তোমার কাছে আমার বোনটারে দিলাম। আঠারো বছর বোনের সংসার, তিনটা ছেলে মেয়ে, ওই দিন কেতে নিয়ে আমার বোনেরা খাওয়ানো শুরু করছো মাদক, আর না খাইলে তার করুণ অত্যাচার শুরু করছো। আমি তো কোনোদিন তোমার তোমার জিজ্ঞেস করি নাই। চার পাঁচ দিন যখন দেখি তুমি বাড়াইতেছো, মানে তুমি আমার বোনের উপর অত্যাচার বাড়াইতেছো, তখন তোমার সাথে পার্সোনাল মিটিং করি নাই, তোমাকে ওই ওনার নাম বলতে পারতেছি না, ওই ভাইয়ের বাড়িতে নিয়ে বসে কথা বলি নাই। তুমি বলছো ভাই আমার দোকান দেবো, দোকানে মাল তুলে দিবা। আমি বলছি প্রথম দেড় লাখ টাকার মাল তুলে দেবো, তারপর আরো দেড় লাখ টাকার মাল তুলে দেবো, যদি তিন লাখ টাকার মাল তুলে তোমার দোকানে এনাফ না হয় আরো তিন লাখ টাকার মাল তুলে দেবো, ছয় লাখ টাকার মাল দেবো। এই কথা আমি স্বীকার করি নাই। আমি বলি নাই তোমার ছেলের বিদেশ নিয়ে দেবো, তোমার ছেলের ষোলো বছর দুই তিন বছর পর আমি বিদেশ নিয়ে দেবো, বিদেশ নিয়ে চার পাঁচ লাখ টাকা লাগে না, বলি নাই দেবো টাকাগুলা। আট দশ লাখ টাকার ডিমান্ড, আমি রাজি হয়েছিলাম কিনা আঠারো বছর সংসার করার পরে? কিন্তু তুমি তোমার ছেলের দিয়ে হুমকি দাও আমার গেলে হ্যান করবো ত্যান করবো। এটা কি আমার অপরাধ? তোমার ছেলে আমার বাড়িতে খাওয়াইয়া মানুষ করছি, তিনটা সন্তান, আমি বার আমি তোমার তিনটা সন্তান তুমি জন্ম দিছো, আর বাকি সবগুলো আমি করছি। এটা কি আমার অপরাধ ছিল রে ভাই? এটা আমার অপরাধ ছিল? আমি এই কথাটা হুরু দুঃখে অনেক দুঃখ নিয়ে কথা বলতেছি, কারণ আমার বাইক নিয়ে আমাকে এই কথাটা বলতেছে। যে বাইক নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছিলাম, আমি চাইছিলাম তার মাদ্রাসায় লেখাপড়া করে একটা আলেম বানামু, কিন্তু তার আলেমের জায়গায় তুমি বেড়ে বেলা নিয়ে গেছো গা। যাক, তোমার নাম বলি নাই, ঠিকানা বলি কিচ্ছু বলি নাই, তবে একটা কথা, তোমার ছেলের দিয়ে যদি আবার দ্বিতীয়বার হুমকি দাও আমারে, তোমার ছেলের দিয়ে যদি দ্বিতীয়বার আমার হুমকি দাও, তাহলে আমার থেকে খারাপ আর পৃথিবীতে কেউ হবে না। একজন ভাই তার বোনের জন্য অনেক কিছু করতে পারে, এটা তুমি হয়তো কল্পনা করতে পারো না। একটা ভাই আমার বোনের জন্য আঠারো বছর পরে আট দশ লাখ টাকা ডেমারেজ দিতে রাজি যেমন হয়েছি, এমন আট দশ লাখ টাকা দিতে গেলে আমার বোনের জন্য অনেক কিছু করতে পারি। এখন বোন তোমার তালাক দিছে, তোমার সন্তান তোমার, আমার বোন আমার, তোমার সাথে আমার কোনো লেনা দেনা নাই। তোমার তোমার তুমি যে আমাদের পরিবারের একজন সদস্য আছে এটা ভুলে গেছি গা, শেষ। এখন আর পৃথিবীতে যতদিন বাচ্চা আছো তুমি আর আমার সাথে কোনো লেনাদেনা করবে না, আমাকে কোনো গালি দিবা না, আমার তোমার ছেলের দিয়ে কোনোদিন হুমকি দেওয়া হবে না। এটা আমার অনুরোধ, অনুরোধ। ওকে, কোনদিন পরে পরে হুমকি দুমকি দিও না। আমার বোন আর কিয়ামতের আগে তোমার কাছে যাব না, এটা গ্যারান্টি দিয়ে দিলাম আমি, ঠিক আছে? আর কিতা কইতাম, কিছু কোয়ার আছে?
আর একটা কথা মনে রাখো, তোমার ছেলে এখন ষোলো বছর বয়স, সে কিন্তু সব বুঝে। একটা নজিরে দাঁড়াই রেখে দিতেছি, যদি বুঝলেন বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বাইরে আসিতেছে শুভদিন, দিনে দিনে বহুদিন, সুদিতে হইবে একদিন। Wait and see. আজকে তোমার ছেলে ষোলো বছর, আরো ষোলো বছর পরে যখন তোমার ছেলের বত্রিশ বছর বয়স হইব, তখন তুমি মাথা মিলে বুঝতে পারবা। তখন ছেলে তোমাকে জিজ্ঞেস করবে, বাবা আমি কিন্তু সব দেখছিলাম, তখন বলার সাহস পাইছি না। Today I am younger boy, আমি আজকে যুবক। যাই হোক, আর কিছু বললাম না, অনেক দুঃখ নিয়ে ভিডিওটা করলাম। আর বোনের সম্পর্কে আর কোনো ভিডিও করুম না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।